বাংলাদেশ বর্ডার গার্ডে একটি নতুন নিয়োগ প্রকাশিত হয়েছে। চলুন কথা না বলে শুরু করা যাক। ইমাম, এখানে তিনটি পদের সংখ্যা রয়েছে। ফাজিল পরীক্ষা ফাজিল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং দুই বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। লাইব্রেরিয়ান, একটি পদের সংখ্যা এবং এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো এবং এসএসসিতে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং লাইব্রেরি বিষয়ে লাইব্রেরি সায়েন্স বিষয়ে ডিপ্লোমাধারী হতে হবে। অফিস সহকারী, এখানে পদের সংখ্যা রয়েছে পনেরোটি। এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো এবং এসএসসিতে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। ড্রাফটম্যান, পদের সংখ্যা এখানে চারটি রয়েছে। এসএসসি পাস করতে হবে থ্রি পয়েন্ট পেয়ে এবং সংশ্লিষ্ট কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে তার ড্রাফটম্যান বিষয় ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট দুই বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কার্পেন্টার, তিনটি পদের সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে জেএসসি পাস করতে হবে এবং দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কমিউনিকেশন টেকনিশিয়ান, একটি আঠারো আঠারোটি পদের সংখ্যা রয়েছে। এখানে এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো এবং এসএসসিতে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী স্টোর কিপার, সহকারী স্টোর কিপার এখানে পদের সংখ্যা একটি রয়েছে এবং এইচএসসি পাস করতে হবে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে এবং এইচএসসি পাস করতে হবে থ্রি পয়েন্ট পেয়ে এবং স্টোর রক্ষণাবেক্ষণে দুই বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ভিএম, এখানে একটি পদের সংখ্যা রয়েছে। বিজ্ঞান বিভাগ হতে এসএসসি পাস করতে হবে থ্রি পয়েন্ট পেয়ে এবং দুই বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ও ভিএম ড্রাইভার, পদের সংখ্যা এখানে রয়েছে পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাস করতে হবে থ্রি পয়েন্ট পেয়ে এবং সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেটধারী হতে হবে এবং এক বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ডাব্লিউসি টেকনিশিয়ান, একটি পদের সংখ্যা রয়েছে এবং বিজ্ঞান বিভাগ হতে এইচএসসি পাস করতে হবে থ্রি পয়েন্ট পেয়ে এবং কাজের দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং নৌ মেরামত ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত সার্টিফিকেট কোর্সধারী সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। ইলেকট্রিশিয়ান, এর পদের সংখ্যা রয়েছে দুইটি। এসএসসি পাস করতে হবে থ্রি পয়েন্ট পেয়ে এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল কোর্সের সনদপত্র ইলেকট্রিশিয়ান কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মিডওয়াইফ, এর পদের সংখ্যা রয়েছে দুইটি।
এসএসসি পাস করতে হবে থ্রি পয়েন্ট পেয়ে এবং সার্টিফিকেটধারী হতে হবে, কোর্স মিডওয়াইফারি সার্টিফিকেটধারী হতে হবে এবং এক বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়লার অপারেটর এখানে পদসংখ্যা রয়েছে একটি, এখানে এসএসসি পাস করতে হবে এবং দুই বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। টেইলর এখানে পদসংখ্যা রয়েছে দুইটি, junior school certificate J S C pass করতে হবে এবং দুই বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বুটমেকার এখানে একটি পদসংখ্যা রয়েছে এবং এখানেও জেএসসি পাস করতে হবে এবং দুই বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। লস্কর এখানে ছয়টি পদসংখ্যা রয়েছে এবং এটাতেও জেএসসি পাস করতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আয়া এখানে পদসংখ্যা রয়েছে দুইটি, কোনো শিক্ষিত জেএসসি পাস করতে এবং বাস্তব কাজের অভিজ্ঞতা থাকা লাগবে। ফাউল কিপার এখানে একটি পদসংখ্যা রয়েছে, এখানে জেএসসি পাস করতে হবে। বাবুর্চি এখানে পঞ্চান্নটি পদসংখ্যা রয়েছে এবং এখানে জেএসসি পাস করতে হবে। সহকারী বাবুর্চি এখানে দুইটি পদসংখ্যা রয়েছে, এখানে জেএসসি পাস করতে হবে এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী এখানে পদসংখ্যা রয়েছে সাতটি, কোনো স্বীকৃত জেএসসি পাস করতে হবে এবং দুই বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মালি এখানে ষাটটি পদসংখ্যা রয়েছে, জেএসসি পাস করতে হবে এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরিচ্ছন্ন কর্মী এখানে ছাব্বিশটি পদসংখ্যা রয়েছে এবং এখানে জেএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স তেরো জুলাই দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো হতে বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। এফিডেভিট বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, বিবাহিত অবিবাহিত অবিবাহিত। নিয়োগ পরীক্ষার কেন্দ্র তারিখ এখানে আবেদনের পর এস এম এসের মাধ্যমে জানানো হবে। রেজিস্ট্রেশন চার জুলাই তারিখ থেকে সকাল দশ ঘটিকা তেরো জুলাই বিকেল চার ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করা যাবে। তো এটাই ছিল আজকের মতো ভিডিও। আরও কিছু জানতে চাইলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, অবশ্যই সে বিষয়ে আমি আবেদন সে বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। এখানে কত টাকা ফি লাগবে? এখানে এক হতে পাঁচ নং পদের জন্য একশো বারো টাকা এবং ছয় হতে তেইশ নং পদের জন্য ছাপান্ন টাকা পেমেন্ট করতে হবে। তবে এটা পেমেন্ট করার পরে এই পেমেন্ট করা টাকা পরবর্তীতে ফেরত আপনারা পাবেন না। তো এর আবেদনের সময় হচ্ছে যে কত বললাম, এটা দেখলাম তেরোই তেরোই জুলাই তেরো জুলাই পর্যন্ত এর আবেদন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।